নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাসন্তী পোলাও। আর এই পোলাও মানেই আমরা জানি গোবিন্দভোগ চাল, কিন্তু আজ আমি বাসমতি চালের পোলাও তৈরি করে দেখাবো। আর এই পোলাও কিন্তু আমরা সকলে কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি বাসমতি চাল নিয়েছি। এবার এই চালটাকে আমি তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার এটাকে পরিমাণ মতো জল দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিট পর আমি জলটাকে ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে নিয়ে একটু ঝরঝরে করে নিয়েছি চালটা। এবার এই চালের ভেতরে আমি কিছু মশলা মাখিয়ে নেব। এখানে অবশ্যই চালটাকে একটু ঝরঝরে করে নেবেন, মানে শুকিয়ে নেবেন। চালটা জল থেকে তোলার পর একটু শুকিয়ে নেবেন। এখানে আমি কিছু মশলা ব্যবহার করব চালটাকে মাখিয়ে নেওয়ার জন্য। তার জন্য এখানে দিয়েছি এক চামচ ঘি, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়েছি, আর দেবো গরম মশলার গুঁড়ো আর একটু আদা বাটা। এই মশলাগুলো দিয়ে আমি চালটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে গরম মশলা গোটাটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে তেলে ইউজ করবেন। এটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দু চামচ সাদা তেল দিয়েছি আর দেব এক চামচ ঘি। ঘি আর সাদা তেলটাকে হালকা একটু গরম করে নেব। নেওয়ার পরেই আমি এর ভেতরে দিয়ে দেব কয়েক টুকরো কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে হালকা যখন একটু কালার আসতে শুরু করবে তখন আমি কয়েকটা কিশমিশ দিয়ে দেব। এবার এই কাজু বাদাম আর কিশমিশটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন এখানে কাজু বাদাম কিশমিশ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দেব। এবার দিয়ে দেব মাখিয়ে রাখা চালটা। এই চালটাকে দিয়ে আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে চালটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেবেন, নিলে কি হবে পোলাওটা ঝরঝরে হবে খুবই।
এখানে দেখুন চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে আমি জল দিয়ে দেব। এখানে আমি তিন কাপ চাল নিয়েছি, তার জন্য আমি ছ কাপ জল দেব। আর জলটা অবশ্যই গরম ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করবেন না। ঠান্ডা জল ব্যবহার করলে পোলাওটা মানে জড়িয়ে যায়, ঝরঝরে হয় না, তার কারণেই গরম জলটা ব্যবহার করবেন। এখানে জল আর চাল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখানে এবার আমি এটাকে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট ঢাকা দেব, হাই টু মিডিয়াম ফ্লেমেই এটা দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে চিনি ব্যবহার করব। উপর থেকে আমি একটু চিনি ছড়িয়ে দেব। চিনিটা দিয়ে আমি এই ভাতের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে খুব মানে বেশি ঘাটাঘাটি করব না, কেননা চালটা আমাদের ভেঙে যেতে পারে, তার কারণেই আমি আলতো হাতেই ভালো করে মিশিয়ে নেব চিনিটা। দেখুন চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাগুলো আস্ত আস্তই ব্যবহার করছি, আপনারা চাইলে চিড়েও ব্যবহার করতে পারেন। এইভাবে আমি কাঁচা লঙ্কাগুলোকে ভাতের মধ্যে গেঁথে দিয়েছি, তাহলে কি হবে, সেদ্ধও হয়ে যাবে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও চালের মধ্যে চলে যাবে। এবার দিয়ে দেবো উপর থেকে কাজু বাদাম আর কিশমিশ। যে ভেজে রেখেছিলাম কাজু আর কিশমিশ, সেটাও আমি এবার উপর থেকে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট একদম লো আঁচে ঢাকা দিয়ে রান্না করব। দেখুন সাত মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখে নেব। জলটা মোটামুটি সবই শুকিয়েই গেছে। এবার আমি উপর থেকে একটু ঘি দিয়ে আরও তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এখানে আমি ঢাকা দিয়ে রাখবো তিন মিনিটের মতো।
তিন মিনিট পর দেখুন পোলাওটা আমাদের তৈরি হয়ে গেছে একদম, আর কতটা ঝরঝরে হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের পোলাও। আর এই পোলাও কিন্তু মাটন, চিকেন সবারই সঙ্গে খুবই ভালো যায়। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।